Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের আঠারো নম্বর স্কুলটা পরিবেশ বিজ্ঞানে আলোচনা করেছিলাম। আজকে উনিশ নম্বর স্কুলটা নিয়ে আমরা আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা উনিশ নম্বর স্কুলটা চলে যাই। কত নম্বর পেজ? একশো একানব্বই পেজ তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, দু হাজার চব্বিশ সালের ক্লাস সেভেনের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা। তো দেখো উনিশে দাগের প্রশ্ন কি বলছে দেখো, ও নাম হচ্ছে কি Raniganj high school. Raniganj high স্কুলের যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো আজকে আমরা সমাধান করব। একে দেখে এটা উষ্ণতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তোমরা এটা প্রত্যেকেই জানো, উষ্ণতা থার্মোমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়, তাই না? একটি প্রাকৃতিক খাদ্যের নাম বলে। এখানে যতগুলো খাদ্য দিয়েছে প্রাকৃতিক খাদ্য, প্রকৃতিতে কি আনারস পাওয়া যায়? আরগুলো সব আইসক্রিম, ডিম সিদ্ধ, বার্গার, এগুলো তো প্রকৃতিতে পাওয়া যায় না, বানাতে হয়, তাই না? এগুলো হচ্ছে প্রক্রিয়াজাত বা বিভিন্ন রকম খাদ্য, প্রক্রিয়াজাত খাদ্য হতে পারে বা সংশ্লেষিত খাদ্য হতে পারে। নিস্তড়িত অবস্থায় পরমাণুতে ইলেকট্রন ও প্রোটনের সংখ্যা কত? ইলেকট্রন প্রোটনের সংখ্যা সমান, নিস্তড়িত মানে কোনো তড়িৎ নেই, তাহলে এটা সমান হবে। কোনো মৌলে পরমাণু ক্রমাঙ্ক বারো হলে প্রোটন সংখ্যা কটা? বারোটি। পরমাণু ক্রমাঙ্ক যা সেটাই প্রোটন সংখ্যা, সেটাই ইলেকট্রন সংখ্যা। ভিটামিন এ এর উৎস, ভিটামিন ই কোথা থেকে পাওয়া যায় বলতো? গাজর। এ খেলে গাজর খাবে, আর গাজর খেলে চোখের দৃষ্টি বাড়বে। ভালো করে তোমরা গাজর খাবে, চোখের দৃষ্টি বাড়বে, ভালো করে পড়তে পারবে। কোলাজেন প্রোটিন কিসে থাকে? মনে হবে কোলাজেন প্রোটিন কিন্তু অস্থিতে অবস্থিত, অস্থি, ঠিক আছে, অস্থিতে কোলাজেন প্রোটিনটা অবস্থিত, তাই না, অর্থাৎ হাড়ে। এরপরে দেখো একশো বিরানব্বই পেজে এই একের দাগের সাতেরটা বলেছে না, দুটি বস্তুতে সমপরিমাণ তাপ থাকলে উষ্ণতা কি থাকবে? উষ্ণতা কি সমান নাও হতে, সমপরিমাণ তাপ আছে, এটা সমান নাও হতে পারে, বিভিন্ন স্থানে থাকতে পারে তাদের পরিবেশ অনুযায়ী, তাই না? এরপরেরটা এইচ এনও থ্রিতে এন এর যোজ্যতা কত? মনে রাখবে এইচ এনও থ্রিতে এখানে এন এর যোজ্যতা কিন্তু হবে পাঁচ, নাইট্রোজেনের যোজ্যতা কত না পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এক ক্যালোরি সমান কত জুল? এক ক্যালোরি সমান মনে রাখবে এখানে আমি লিখে দিচ্ছি ফোর পয়েন্ট টু জুল, ঠিক আছে। ক্লোরিনের চিহ্ন সংকেত একই হয়, ভুল আলাদা, কারণ ক্লোরিনের চিহ্নটা কি সিএল চিহ্ন, আর সংকেত সিএল টু ক্লোরিন, তাই তো, সিএল টু ক্লোরিন চিহ্নের সঙ্গে এটা কি ভুল, এটা ভুল আলাদা হয়, তাই না? একটি শূন্যযোজী মৌলের নাম, শূন্যযোজী মৌল কোনটা বলতো? হিলিয়াম, যার যোজ্যতা শূন্য, এই যে হিলিয়াম। কিসের অভাবে অ্যানিমিয়া রোগ হয়? আয়রন। কিসের অভাবে? আয়রনের। সংকেত কি না এফি। আচ্ছা, সত্তর কেজি ওজনে একটি লোকের দেহে আনুমানিক কত কেজি জল থাকে? সত্তর কেজি ওজনে একটি লোকের দেহে আনুমানিক, মানুষের দেহে কত কেজি কত জল থাকে গো? না সত্তরকে আমরা যদি বলি যে সত্তর কেজি, তো তাহলে সত্তর কেজিকে কত করলে আমাদের দেহে কত পরিমাণ জল থাকে বলো তো? দেহে আনুমানিক জল সত্তরকে আমি যদি ক্যালকুলেশন করি, আচ্ছা এখানে কোনো অপশান টপশান দেয়নি, এটা আমি করছি আনুমানিক হবে হয়তো পঁয়তাল্লিশ কেজি এরকম থাকবে, কত একটা পার্সেন্টেজ থাকে, পঁয়তাল্লিশ কেজি হবে অ্যান্সার মনে হবে পঁয়তাল্লিশ কেজি। এক নম্বরের প্রশ্ন। এরপর তিনের দাগে একটা দেখো
কি বলেছে দেখো, উনিশ নম্বর স্কুলে তিনের দাগে একটা, তো বলছে দেহের উষ্ণতা ও তাপমাত্রা বেড়ে গেলে মানুষ কি কি করে? না দেহের উষ্ণতা তাপমাত্রা বেড়ে শ্বাসক্রিয়া বাড়ে, ঘাম বেরোনোর হার বাড়ে এবং কি রক্তনালীর ব্যাসও বেড়ে যায়, খাদ্য গ্রহণের পরিমাণ কমে যায়, কাজে অনীহা ও কুড়েমি দেখা যায়। অর্থাৎ আমরা যদি কোথাও ছুটে আসি, তা ছুটে আসার পর যখন হাঁপিয়ে যাই তখন এই এই প্রতিক্রিয়াগুলো দেখা যায়। পরের প্রশ্ন দেখো, মাটির কলসির জল ধাতব পাত্রে রাখা জলের তুলনায় ঠান্ডা বেশি ঠান্ডা হয় কেন? তো দেখো মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, তার জন্য প্রয়োজনীয় লীনতাপ কলসি থেকে সংগ্রহ করে, ফলে জলটা ঠান্ডা থাকে। কিন্তু ধাতব কলসির গায়ে এরকম হয় না বলে এটা হয় না। এখান থেকে তোমরা দেখে নাও কীভাবে করা আছে। পরটা প্রতিস্থাপন প্রতিস্থাপন বিক্রিয়া কাকে বলে ও বিনিময় বিক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। যে রাসায়নিক বিক্রিয়া কোনো যৌগের অণু অণু মধ্যস্থ কোনো পরমাণু বা মূলক অন্য কোনো মৌল বা মূল অপসারিত করে সেই স্থান দখল করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া বলে। এবং কপার সালফেট দ্রবণে লোহার পেরেক ডোবালে তা বাদামি বর্ণের আস্তরণ পড়ে। যেমন কারণ একটা উদাহরণ দিয়ে দিয়েছি দেখো, এখান থেকে বিক্রিয়াও দিয়েছি, এটা একটা কি প্রতিস্থাপন বিক্রিয়া উদাহরণ। বিনিময় মানে কি, এ তাকে দেবে সে তাকে দেবে, তাই না? এ কিছু দেবে, দেখো উদাহরণ দেখো N A C L A G N O three, তাহলে N A N O three আর এজির সঙ্গে সিএল অধ্যকৃত হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে প্রতিস্থাপন বিনিময় বিক্রিয়ার উদাহরণ। এখান থেকে দেখে নাও, সুন্দর করে লিখে নাও, এরকম উঠলে ফুল ফুল নাম্বার। পরের প্রশ্ন দেখো, ক্যাটায়ন কিভাবে উৎপন্ন হয়? তো সেখানে পরমাণু নিস্তড়িত হয়, কোনো পরমাণু সবচেয়ে বাইরের কক্ষ ইলেকট্রন এক এক বা একাধিক ইলেকট্রন বেরিয়ে গেলে সেটি ধনাত্মক তড়িৎগ্রস্ত ক্যাটায়নে পরিণত হয়। যেমন সোডিয়াম পরমাণু এগারোটি ইলেকট্রন ও এগারোটি প্রোটনে অবস্থিত, তাই এই নিস্তড়িত পরমাণু কিন্তু সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন নির্গত হলে এটি এনএ প্লাস ক্যাটায়নে পরিণত হবে। এখানে দিয়েছে এনএ সঙ্গে যদি ক্যাটায়ন একটা বেরিয়ে যায়, ইলেকট্রন বেরিয়ে যায়, তাহলে এনএ প্লাস আয়নে পরিণত হবে। এখানে তোমাদের সেই পরমাণু গঠনচিত্রের সাহায্যেও প্রকাশ করা হয়েছে, এখান থেকে সোডিয়াম পরমাণু, ঠিক আছে। পরের প্রশ্ন, তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে কী কী রোগ হওয়ার সম্ভাবনা বেশি, তাই না? কী কী রোগ? উচ্চ রক্তচাপ, স্থূলত্ব, অন্ত্রের ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য প্রভৃতি রোগ সম্ভাবনা হয়ে যায়। চারটি প্রোটিন জাতীয় খাদ্যের উৎসের নাম লেখো। চারটি প্রোটিন জাতীয় খাদ্যের উৎস কী কী? সয়াবিন, বাদাম, মাছ, মাংস প্রভৃতি ইত্যাদি। তো দেখো আমরা উনিশ নম্বর স্কুলটি আমরা কমপ্লিট করে ফেললাম। এর পরের ক্লাসে আমরা কুড়ি নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা নতুন ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করো এবং যারা আগে থেকে দেখছো লাইক করো, কমেন্ট করো এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও এবং বন্ধুদেরকে বেশি করে শেয়ার করো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।